এই sohini নাচে তালে রিদম ঝরে, এটাই আমাদের সিগনেচার। বিট বাজে, মন নাচে, আকাশ ছোপে এই স্বপ্নটা যে।
হ্যালো গাইস, চলে এসেছি আজকের আমাদের একটা বিহাইন্ড স্ক্রিন ব্লগ নিয়ে। তো আপনারা আগেও আমাদের প্রচুর বিহাইন্ড স্ক্রিন ব্লগ দেখেছেন, তো আজকেও আবার একটা নতুন বিহাইন্ড স্ক্রিন ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের কাছে। তো ওখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন সৌমিলি, সুমন, স্বপ্নাদি আর আরেকজনের নাম নেব না। তো আপনারা এদের সকলকেই আমাদের আগের অনেক ভিডিওতে দেখেছেন। আজকের ভিডিও শ্যুটের দর্শক ছিল মুন্নাদি এবং অসিতদা। আমি সেই সময় ওখানে ছিলাম না। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যেই আমি ওখানে এসে উপস্থিত হয়েছিলাম এবং তারপরেই সঙ্গে সঙ্গে আমাকে ওখানে আবার ভিডিও করতে চলে যেতে হয়েছে। মানে বুঝতেই পারছো আমার কত কষ্ট, একটু রেস্টও নিতে দেয়নি আমাকে। আর আজকের আমরা শ্যুট করতে গেছিলাম খাটালের ওখানে, মানে মাঠের মাঝখানে। আর মাঠের মাঝখানে মানে বুঝতেই পারছো উঁচু নিচু জায়গা, তাই ভিডিও করতে করতে পাটা একটু মুচকে গিয়েছিলো, তাই বসে পড়েছিলাম। তো আবার শুরু করলাম ভিডিওটা, কারণ ভিডিওটা না করলে স্বপ্নাদি রেহাই দিত না, তাই আবার উঠে ভিডিওটা শুরু করে দিলাম। আর আমাদের শ্যুট শেষ হতে না হতেই আবার সৌমিলি আর সুমনের শ্যুটটা শুরু হয়ে গিয়েছিল। তো আপনারা তো বুঝতেই পারছেন আমরা একদিনে কতগুলো শ্যুট করি। তো যাই হোক, ওদের ভিডিওটা যখন শ্যুট করা হচ্ছিলো আমি একটু রেস্ট নিচ্ছিলাম বসে বসে, কিন্তু আমারও এই রেস্ট নেওয়াটা কারো সহ্য হয়নি, তাই আমাকে আবার ব্যাকগ্রাউন্ড ভিডিও করার জন্য লাগিয়ে দেওয়া হয়েছিল। তো ব্যাকগ্রাউন্ড ভিডিও করতে করতে আবার চলে এলো আমার পালা ভিডিও করার, তাই আবার ব্যাকগ্রাউন্ড ভিডিওটা অন্য কারোর কাছে ধরিয়ে দিয়ে আমি চলে এসেছি আবার ভিডিও করতে। আর এখানে হচ্ছে কোরিওগ্রাফার প্র্যাকটিস করাচ্ছে। তো আজকের কোরিওগ্রাফার আমি ছিলাম না, দেখতেই পেলেন আপনারা আজকের কোরিওগ্রাফার কে। তো যাই হোক, উনি হচ্ছেন আমারও কোরিওগ্রাফার, পুরনো কোরিওগ্রাফার উনি। তো আজকের শ্যুটটা উনি কোরিওগ্রাফ করছিল। আর এদের একটা ভিডিও শেষই হচ্ছিল না, বারবার দুজনে মিলেই ভুল করছিল, তাই আমাদের কোরিওগ্রাফার বারবার দেখিয়ে দিচ্ছিল স্টেপগুলো। তো যাই হোক, শেষ পর্যন্ত ভিডিওটা কমপ্লিট করতে পেরেছিল ওরা। তো আমাদের ক্যামেরাম্যান কত লাজুক আপনারা দেখতেই পাচ্ছেন, সবসময় লজ্জা পায়, ক্যামেরা সামনে নিয়ে গেলেই হয়, খালি লজ্জা পাবে। আর আমরা তো নির্লজ্জ, ক্যামেরার সামনে এসে এসে এমন অভ্যাস হয়ে গেছে আর লজ্জাই লাগে না। তো যাই হোক, আজকের শ্যুট এই পর্যন্তই ছিল, তাই আমরা এবার বাড়ি ফিরে যাচ্ছি। তো যাওয়ার পথে মাথায় একটা বুদ্ধি এলো, ঠিক বুদ্ধি বলা যায় না, কুবুদ্ধি। তো কুবুদ্ধিটা কি দেখতেই পাবেন এক্ষুনি। আমরা সকলে উঠে গিয়ে ভিডিও করছিলাম, অসিদ্ধা একমাত্র জায়গা থেকে ওঠেনি, তাই অসিদ্ধাকে ধরে সকলে মিলে তুলে ফেলে দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু তুলতে পারিনি। অসিদ্ধা প্রচণ্ড ভারী, পেরে সরে এসেছি, আমিও সরে এসেছি আর সৌমিলিও চলে এসেছে। তো যাই হোক, অনেকক্ষণ ধরে ওনারা চেষ্টা করে অসিতাকে তুলতে পেরেছিল, কিন্তু ভাবলো যে না, ঠোকা যাবে না, লেগে যাবে কোথায়।
তাই সেই জন্য বাচ্চা ভেবে ক্ষমা করে দেওয়া হয়েছে। তো যাই হোক, আজকের শ্যুট এই পর্যন্তই শেষ হয়ে গিয়েছিল। একটু আনন্দ করে আবার বাড়ি ফিরে গিয়েছিলাম। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানান, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।